আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, সবাই কেমন আছেন? আশা ও বিশ্বাস ভালো আছেন। আজকে হঠাৎ করে চলে আসলাম সিলেটে। আর সিলেটে যখন আসলাম আজকে জুম্মাবার, অবশ্যই নামাজটা পড়বো শাহজালাল মাজারে, এই জন্য শাহজালালের মাজারের দিকে যাইতেছি। সবাই দোয়া করবেন এবং সাথে থাক। তো অবশেষে আমরা চলে এলাম মাজার গেটের সাম রোডে। তখন এখান থেকে হেঁটে হেঁটে মাজারের ভিতরে ঢুকতে হবে। মেন রোডের থেকে গাড়ি নামিয়ে দিছে, আর ভিতরে যাবে না। তো ডান পাশে বাম পাশে অনেক দোকান সাজিয়ে বসে আছে। দোকানের পসরা বেশিরভাগ সুইটস মিষ্টান্ন এবং বাচ্চাদের খেলনা মালও আছে, রেস্টুরেন্ট মানে এই জাতীয় আর কি। তো অনেক দোকান এখানে। তো দেশের বিভিন্ন জায়গা থেকে লোক আসে, তাই এইদিকে হোটেল, আবাসিক হোটেলও অনেক বেশি, ঘন ঘন হোটেল দেখতে পাই। এই যে মাজার গেটে চলে এসেছি, এখানে দেখতেছি এ কিছু লোক আছে যে খেজুরের ডগা নিয়ে, মানে খেজুরের পাতা নিয়ে ফ্লোরগুলা সাফ করে দিতেছে। Because of আজকে শুক্রবার, মানে নামাজ পড়ার জন্য হয়তো জায়গা না হইলে এদিকে পড়তে পারে বা পরিষ্কার করতেছে সোয়াবের জন্য। তো ভিতরে চলে আসলাম। ভিতরে আইসা দেখলাম তেমন একটা ভিড় নাই, কারণ এখনো নামাজের অনেক সময় বাকি আছে। তো সবাই ধীরে ধীরে আসতেছে। তো আমিও আসলাম। আইসা প্রথমে প্রথমে ওই যে কবুতরের দিক এদিকে দেখলাম, কবুতরে অনেক লোকে ফিড খাওয়াইতেছে, যেমন দানা দানা শস্য এগুলা আর কি। তো অনেক ভালো লাগে কবুতরগুলা দেখলে। এগুলা জালালি কবুতর, এগুলা মনে হয় খায় না, আমি শুনছি অনেকের কাছে মানুষে খায় না এগুলা। অনেক মানে বিশাল পরিমাণে এগুলা আছে এখানে। তো সবাই এখানে এদের দানা দেয়। আর আমি এখন যাইতেছি ওই যে যেই পুকুরে গজার মাছ থাকে সেই পুকুরে। এই পুকুরে গজার মাছ আছে। তো সবাই এই গজার মাছগুলোকে খাবার কিনে খাওয়ায়, যেমন ছোট ছোট মাছ কিনতে পাওয়া যায় পাগা, এগুলা কিনে খাওয়ায়। আর এখানে যে আগের বড় বড় গজার মাছ ছিল সেইগুলাকে কে বা কারা মানে বিষ প্রয়োগ করে মেরে ফেলেছে। এগুলা দ্বিতীয়বারের মতো আনা হয়েছে আর কি অন্য কোথাও থেকে। তো এগুলা অনেক বড় আর অনেক মানে সংখ্যার দিক থেকে অনেক আমি দেখছি। তবে এগুলাও মানে সেরকম মোটা হইতেছে। যাক, সবাই খাওয়াইতেছে। আমার সময় স্বল্পতার কারণে আমি খাওয়াইতে পারবো না। আমি এখন চলে যাব ওই যে কুয়ার দিকে, যে কুয়া আছে, কুয়া যেখানে মানে সোনার কই মাগুর দেখতে পাওয়া যায় সেখানেই যাইতেছি। এই যে রাস্তা ওই পিছনের দিকে আর কি, মাজারের পিছনের দিকে পশ্চিম দিকে যাইতেছি। এই যে কবরস্থানগুলা দেখেন, কত কবর, শত শত কবর।
অনেক কবর। তো যাইতেছি আমরা ওইদিকে কুয়ার দিকে। কুয়াতে যাইয়া দেখবো যদি মানুষ ভিড় ভাট্টা বেশি না হয় তাহলে ভিতরে ঢুকে দেখাবো, আর যদি দেখি বেশি ভিড় তাহলে আর ভিতরে ঢুকবো না, বাইরের থেকে দেখাবো। মানে জায়গাটা লোকেশন চিনার জন্য আপনারা কিভাবে যাইবেন। সামনের থেকে ডানে একটা রাস্তা আছে, ওই ডানের রাস্তা দিয়ে গেলেই এক একটু সামনে গেলেই দেখবেন যে তিন মানে একটা গেট আছে, প্রবেশদ্বার। এই যে এই গাড়ির পিছন দিয়ে আমি যাবো, এই মানে বামে, এই যে এখানে এই তো প্রবেশদ্বার। দেখবেন সামনে গেলে ওইখানে সিঁড়ি আছে একটু উপরে, সিঁড়ি পাঁচ টাকা দিয়ে তাদের কাছে রাখবেন, না হয়তো চুরি হয়ে যাবে। আর ভিতরে যাইবেন, ভিতরে অনেক সুন্দর করছে, ফ্লোরে টাইলস লাগাইছে, ওয়ালেও টাইলস টাইলস লাগাইছে, আর খেজুর গাছ লাগাই মানে আরবিক একটা ফিলিংস আসে, আর ভালোই লাগে। আর মানে কুয়াটা মানে টাইলস দিয়ে গ্লাস দিয়ে ঘেরা করে রাখছে, গ্লাসে দিয়ে আবৃত করে রাখছে, তবে অনেক ভালোই লাগে। তো আমি ওইখানে আর ভিতরে ঢুকতেছি না, সময় স্বল্প, এই জন্য আবার চলে আসলাম, মানে এদিকে আসতেছি সামনের দিকে, পূর্ব দিকে। তো এখানে আইসা দেখবো অজুর চান্স পাইলে অজু কইরা মানে জায়গা দখল করার চেষ্টা করবো, কারণ মানুষ ধীরে ধীরে বাড়তেছে। যখন প্রথম আসি একটু কম ছিল, এখন আস্তে আস্তে ধীরে ধীরে আসতেছে মানুষ। হিন্দু মানুষও আসে, আমি অনেক হিন্দু কাপল পাইছি আইসে। আজকে শুধু নয়, আগেও দেখছি অনেক দিন, যেমন হিন্দু স্বামী স্ত্রী বা হিন্দু অনেক ভক্তগণ আসে শাহজালালের মাজারে। শাহজালালের ভক্ত খালি মুসলমান নয়, হিন্দুরাও আছে, মানে ভিনধর্মীরাও আছে। এখন দেখেন বাবার কেরামতি কি। যাক মাশাআল্লাহ, ভালোই লাগলো। আর আজকে গরমের তীব্রতা খুব বেশি, সূর্যের জন্য ভিডিও করতে পারতেছি না, এমন একটা অবস্থা, মানে মনটা খালি ছায়া খুঁজতেছে। এই জন্য মসজিদের এক কিনারায় যায় খাড়া হয়েছি, খাড়াইয়া তারপরে এই যে আপনাদের ভিডিও করে দেখাইতেছি সিঁড়ি, এটা মসজিদের সিঁড়ি, উপরে মানুষ যাওয়া শুরু হয়েছে। আর ওই যে সিঁড়িটা, এটা দিয়ে উপরে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির যে কবর, এই সিঁড়ি বেয়ে উপরে গিয়ে দেখতে হবে, উপরে ডান পাশে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।